Good morning, welcome to my channel. চলে এসেছি আজকে সানডেওয়ালা ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদেরকে দেখাই কিছু গাছ। দেখতেই পাচ্ছ গাছগুলো নতুন এসছে, বাবা নিয়েছে এই গাছগুলো আর এই গাছগুলো বেশ সুন্দর দেখতে গাছগুলো। আর এখন আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি মা ছেলে। শ্যাম্পুটা তো আমি আজকে এখানে আনিনি, তা না হলে শ্যাম্পুটা করতে হতো। তো যাই হোক, কালকেই শ্যাম্পু করবো সকালবেলা। তো ছেলেও উঠে গেছে আজকে। দেখো ছেলে উঠলো নটার পরে পরে সাড়ে নটা প্রায়। কালকে আমি বেরোবো দেখে কালকে উঠে গেছে ও সাতটা পনেরো কুড়িতেই। তো আমি পাশ থেকে উঠে গেলেই ওর উঠে যাওয়া যেতে ইচ্ছে করে, আর ঘুমাবে না। যাই হোক, সকালের ব্রেকফাস্টে আজকে লুচি হচ্ছে, লুচি আলুর দম। আলুর দমটা কালকে ছিল, আর আলু ভাজছে মা অনেকটাই। আর এই আর কি ব্রেকফাস্টটা করে ছেলে একটু ড্রয়িং করতে বসবে, একটা ড্রয়িং পেন্ডিং আছে। আর এই বাস, চলো দেখি মায়ের ওখানে কতদূর ব্রেকফাস্টে। টিফিন চলে এসছে, ফুলকো ফুলকো লুচি, আলুর দম একটু, আবার সাথে আলু ভাজা। তোর কেমন লাগছে বল এই টিফিন দেখে? হেভি? তুই এখন কি ক্রাফট বানাতে বসছিস? নে আগে এটা খেয়ে নে বাবা, নে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, দেখি একটুখানি খেয়ে দেখ কেমন লাগছে। খেয়ে দেখতে হবে কেমন লাগে। হেভি না? আগে একটুখানি আলু ভাজা দিয়ে আলুর দম দিয়ে খেয়ে দেখো, দেখি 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 কেমন লাগে। একটু একটু করে একটু গ্রেভি নিয়ে নি খা, তাই হোক দেখি। হেভি না? বসলে এখন এই আঁকাটা আঁকতে, সেই যে খুকু গেছে ফুল তুলতে, ওইটা ওই থিমটা। তো যাই হোক ও আঁকুক, আমি একটু তুমি একটু আঁকতে থাকো। তারপরে এটা তো মানডে না টিউসডে ক্লাস আছে ম্যামের, তাই তো? ঠিক আছে, তুমি তুমি আঁকা শুরু করো, এখন আর কোনো কাজ নেই। খেলেও নিয়েছো, কি বানালে একটু দেখো,
শুরিকেন শুরিকেন
এটা কি বানালে? সুরি ক্যামেল,
শুরিকেন।
শুরিকেন বানিয়েছে, বেশ সুন্দর দেখতে দেখতে, মোবাইল ইউটিউব দেখে বানালো। ঠিক আছে চলো এখন ও করুক, আমিও এগোই।
এগুলো ছোটো ছোটো বড় বড় না এগুলো নাকি?
হুম, ওগুলো তো দেখতে বড় বড় লাগছে তো।
না না, দেখি ওই কাজটা তো ফিটিং হবে।
না কালোটা হবে না, কালোটা দেখবেন না।
এটা এটা তো তোমার চশমা আছে তো, কালো আর
হুম
এটা হবে একটু ছোট।
লালটা, কালো আর লালটা তোমার এক্সাক্ট সেম আছে না?
হুম হ্যাঁ দেখছি গোলাপি আবার
কালো আর লালটা তোমার এক্সাক্ট সেম আছে।
আমার, হ্যাঁ সেম আছে।
এইটার কালারটা ভালো।
এই কালারটা সুন্দর, হ্যাঁ ওই কালারটা সুন্দর। দেখ ওই যে আকাশির ওটা, ওই যে আকাশির ওটা সুন্দর না?
দেখো ওর চশমাটা সরিয়ে রেখো তো, আবার
এটা ভালো না, বড়
চোখে বড় লাগছে তো, একটু বড় না?
দেখি দেখি বল।
লাগছে, আমার একদম বড় লাগছে।
এটা তো
আমি
এই এই রংটা সুন্দর গুলো, এই এটা দেখ, এটা দেখ, এই রংটা দারুণ।
হ্যাঁ, এটা ভালো দেখতে,
এই দেখি দেখি চোখে,
হ্যাঁ,
এটা বড় লাগছে,
এটা একটু বড় লাগছে না চশমা চোখে?
এটা এটা একদম ঠিক আছে।
দেখি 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 বড় লাগছে নাকি
এটা একদম ঠিক আছে।
না আগে কাঁচটা ফিট হলে তার জানবি যে ঠিক আছে।
হ্যাঁ, কাজ কাজ
কাজটা একটু ঠিক করা
কাজটা।
আচ্ছা,
ওর চশমাটার সাথে মিলিয়ে দেখুক না, তোমরা বুঝতে পারবে।
সে দাদা তুই আবার কি করছিস?
না তুই খুলিস না, তুই খুলিস না, তুই খুলিস না,
মনোজ দেখো
তুই তো পারবে।
এই বাবা।
এক খুলে এক এক
না না, এটা এটা আগে আগে এটা পর, তুই পর আগে।
এটা আগে তুই পরে থাক।
হ্যাঁ, এটা ঠিকই আছে, এটা ঠিকই আছে।
হ্যাঁ এটা ঠিকই আছে, দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, দেখি এটা নিয়ে দেখি, দেখে চশমাটা দেখি।
হ্যাঁ
দেখ, এটার মধ্যে কাজটা ঠিক মাপের মাপের মধ্যে লাগবে।
একদিনও মারামারি করতে করতে এসেছিলাম, দাঁড়িয়ে
এটা দেখ, আমাকে বলো, জিজ্ঞেস করো কি এটা হবে তো দেখ।
কি জিজ্ঞেস? না এটা দেখতে হুম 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 আলু ভাজা করে। মা ভাতের ইয়ে পড়ছে, ভাতের ইয়ে পড়ছে, ভাতের নামা নামাবে না? ও এটা ওটা হচ্ছে ভেতরে যেটা আছে সেটা দেখবো। টেং। হুম ওখানে আমি কি ডিমটা খাবো। বেশ বৃষ্টি হচ্ছে, দেখো বুঝতে পারবে তাহলে, বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি, বুঝতে পারছো কিনা জানি না, বাট বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরেই শুরু হয়েছে বৃষ্টিটা। আর আজকে তো আবার বাড়ি যাবো, তো তাই ভাবছি যে মানে বিকেলের দিকে বৃষ্টিটা না হলেই হয়, সে নয় সন্ধ্যাবেলার দিকে আবার হলেও ঠিক আছে। আমি মোটামুটি বাই ছটা পৌঁছে যাওয়ার কথা আমার বাড়িতে, তো তারপরে যা হওয়ার হোক। আর আজকে একটু ঘরদোরগুলো ঝাড়া পোছার ব্যাপার আছে, করবো ভেবেছি। সো এই আপাতত এরকমই প্ল্যানিংয়ে আছি, দেখা যাক কি হয়। আমি এখন যাচ্ছি স্নান করতে, ছেলের স্নান হয়ে গেছে, ও এখন ক্রাফট বানাচ্ছে কাগজ ফাগজ দেখে। আর মা এখন আমার দিদিমা দিদিমাকে খেতে দেবে। বাবা আড্ডা ফাড্ডা দিয়ে চলে এসছে। বাবা একটু বাবার যে ইয়েটা আছে, যেটা এনজিওটা আছে the straight টক, সেই ব্যাপারে কিছু কাজ নিয়ে বসেছে। তো ব্যাস আমি যাই স্নানে, স্নান করে এসে আজকে আর শোয়া বোধহয় হবে না, স্টিল সকালবেলা একটু শুয়ে নিয়েছিলাম। তো আমাদের তো সব হয়ে গেছে, স্নান টান তো হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেল। ছেলের জন্য মা আজকে তো দেখলেই পোলাও করে দিয়েছিল, তো ছেলে তো পোলাও খেতে খুব ভালোবাসে, তো পোলাও করে দিয়েছিল। তো আর একটু পোলাও রইলো, তো মা বললো তুই নিয়ে চলে যা, তো কালকে টিফিনেরও ব্যাপার আছে। আর আজকে যেহেতু বাড়ি ছিলাম না তাই জন্য কিছু রান্নাও নেই, তো পোলাও আর চিকেন একটু নিয়ে যাচ্ছি, কালকে টিফিনে খেয়ে নেবো।
আর টিপি টিপি করে বৃষ্টিটা পড়েই যাচ্ছে। এরকম থাকলে তবু বা ঠিক আছে, কিন্তু এরকম না থাকলে তখন একটু মুশকিল, জোরে পড়লেই একটুখানি মুশকিল। তো দেখা যাক কীরকম কি থাকে, সেই বুঝে কিসে করে বাড়ি যাব সেটা ভাববো। তো চলো খেয়ে আসি, বাবার স্নান হয়ে গেছে, এবার আমরা খেতে যাই।
তো আমরা চলে এসেছি এখন নেতাজি মেট্রো স্টেশনে, দেখতেই পাচ্ছ খুব চারদিকে আওয়াজ হচ্ছে, যার জন্য আমাকে ভয়েস ওভারই দিতে হলো, কারণ মেট্রো একটা মেট্রো সবে এসছে, তো সুতরাং তার ভীষণ আওয়াজ হচ্ছিল। তো আমরা আমাদের মেট্রোর জন্য ওয়েট করছিলাম।
তো এসে গেছি আমরা বাড়ি, বাড়ি না বাড়ির রাস্তায়। দেখতেই পাচ্ছ এখন মেট্রো স্টেশন থেকে ছেলে হাঁপাতে হাঁপাতে উঠছে। দিয়ে চলে এসো। বাড়ি থেকে যখন বেরোলাম একটু ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল, তো এখানে এখন আর বৃষ্টি পড়ছে না, তো বাড়ি চলে যাব। উফ বাবা, বেশ টায়ার্ড লাগছে। গিয়ে একটু গিয়ে একটু ঘরদোর পরিষ্কার করতে হবে। চলো। বললো এখন এইচএফসি থেকে কিছু খাবে, একটু কিছু নিয়ে যেতে হবে। তো দেখি এর বাইরে দাঁড়িয়েছি, এবার ঢুকি, ঢুকে দেখি কি পাওয়া যায়।
তো নিয়ে নেওয়া হলো আমার ছেলের ফেভারিট হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন পপকর্ন। দেখতেই পাচ্ছ অল্পই কটা নিয়েছিলাম, কারণ ওই খাবে, আমি খাই না। আমি আমার জন্য নিয়েছিলাম একটা জিনিস, দেখাচ্ছি তোমাদের। এই দেখো choco brownie with ice cream, দারুণ লাগে খেতে আমার।
তো কালকে ছেলের টিফিনের জন্য আমি একটু প্যানকেক টাইপের করে দেব, তো সেটাই আর কি একটু ব্যাটারটা করে রাখছি। একটু আটা একটু সুজি দিয়ে একটা ডিম দিয়ে করে দেব। সকালবেলা তো বেশি ভারী তো খায় না, তো এই আর কি একটা এই আর একটা ছোট্ট ডিম দেব। ডিমগুলো সব ছোটো ছোটোই, পুরো একদম মানে খুবই কচি ছোট্ট ছোট্ট ডিম। দেখো ছোট্ট ডিমটা। তো এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম ডিমটা, আর দেবো একটু নুন। নুনটা থেকে না বড় ওই হলুদের চামচেই নুনটা নেয় তো বড্ড হলুদ হলুদ নুন নুন হয়ে গেছে। তো যাই হোক, এটা এখন ঘেটে রেখে দিলাম, কালকে এটা থেকে করে দেবো, একটাই করে দেবো, কোনো অসুবিধা নেই। ঘেটে রেখে দিচ্ছি। হেলদি খাবার, সুন্দর, অনেকটা ওই এগরোল টাইপেরই, একদম ডিম দিয়ে একদম ফ্লাফি টাইপের করে দেবো। যত নাড়াবো তত ফ্লাফি হবে।
তো এই করে রাখলাম, করে এবার চাপা দিয়ে রেখে দেবো ফ্রিজে। এখন ইন্ডিয়া পাকিস্তানের খেলা চলছে, সবাই দুজনেই দেখছে, আর ছেলে একটু ক্রাফটও বানাচ্ছে। তো এটা এখন রেখে দিই এবং খাবারটা এখন গরম করব, করে ছেলেকে খাইয়ে দেবো, কারণ দুপুরবেলা ঘুমায়নি তো ঘুম ঘুমও পাচ্ছে, প্লাস একটু সর্দির জন্য ওর মাথাটাও একটুখানি ধরে ধরে আছে, যেমন মাথাটা ব্যথা করছে, তো একটুখানি প্যারাসিটামল দিয়ে দেবো, সর্দির ওষুধটা দিয়ে দিয়েছি এসেই। সো যাই হোক, তো চলো যাই, আমি ওকে ভাতটা গরম করি।
তো ওই ঘরে খেলা চলছে। আমিও আজকে ভীষণ টায়ার্ড অফ, মানে বাড়িতে এলাম, মায়ের কাছ থেকে এসেছি, তারপরে এসে যেই ঘরে শুয়ে আছি দেখতেই পাচ্ছ সেই ঘরটা পুরোটা পরিষ্কার করেছি। বর একটু পর্দা ফর্দাগুলো খুলে দিল, আর আমি উঁচু থেকে উঁচুতে দাঁড়াতে পারি না, আমার একটা বড় ঝাঁটা আছে, সেটা অনেক বড় খোলা যায় আর কি, লক করে ছোট করা যায়, লক খুলে দিলে বড় হয়। তো সেটা দিয়ে সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করে ফ্যান ট্যান পরিষ্কার করে পর্দা খুলে পর্দাগুলোকে রেখে দিলাম, ওগুলো আমি কাচতে দেবো বাইরে, কারণ ওগুলো একটু ফ্যান্সি পর্দা তো, ওগুলো ওয়াশিং মেশিনে কাচা যাবে না। আর সোফার কভারগুলো তুললাম, ওগুলো পরে পাতবো একটা অন্য কভার। সোফার কভারগুলো আবার কালকে কেচে দেবো, কারণ সোফার দুটো কভার কাচলেই আর কিছু কাচা যায় না, তো অনেকটা ভারী। তো ওই আর কি, ছেলের ওখানে ক্রাফট করতে করতে টিভি দেখছে, খেলা দেখছে আর কি। আর আমি খাওয়া খাওয়া হয়নি এখনও, আমি দেখছি কি খাবো, মানে খাবার দাবার তো আছে, আর ভালো লাগে না, বড় ঘুম পাচ্ছে আজকে। দুবেলা যদিও ঘুমিয়েছি, স্টিল আর কি একটু এসেই আর কি রেস্ট হয়নি তো। তো ছেলেকেও খাইয়ে দেবো, ছেলের একটু সর্দির জন্য একটু নাকটা সরসর করছে, ওষুধ দিয়ে দিয়েছি। অনেকদিন ধরেই সর্দিটাতে একটুখানি চলছে আর কি, তো কমছে না দেখে এবারে ওষুধ দিলাম। আমি ঝট করে ওষুধ দিই না, তো আমি বললাম এবার ওষুধ খা। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকেও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকে আবার সপ্তাহের শুরুর একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।